নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে ফেলুন সেরা স্বাদের টক মিষ্টি ঝাল আমের আচার। এই আমের আচার বানানোর জন্য এখানে আমি সাড়ে সাতশো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়ে আমরা একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা আমকে আমরা এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। এবার প্রত্যেকটা আমের মধ্যেই না আটি হয়ে গেছে। এবার আটির দিকের অংশ থেকেও শাঁসটা আমরা ঠিক এইভাবে কেটে নেব। সমস্ত আমগুলো আমাদের কাটা হয়ে গেছে। এখন একটা আমরা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম এক টেবিল চামচ গোটা মৌরি, এক চা চামচ গোটা ধনে, সামান্য কটা গোলমরিচ, চারটে শুকনো লঙ্কা আর হাফ চামচ সাদা জিরে আর হাফ চামচ জোয়ান। এগুলোকে এবার শুকনো খোলায় আমরা ভালো করে ভেজে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমরা গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেইভাবে গুঁড়ো করে নেব। কখনোই গরম অবস্থায় কিন্তু মশলাগুলোকে গুঁড়ো করতে যাবেন না, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এবার চলে এলাম রান্নায়। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা মৌরি, সামান্য কটা মেথি দানা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এই সময় দিয়ে দিলাম সামান্য একটু হিং। হিংটা দিয়ে আমরা কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। হিংটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা একদমই ভালো লাগবে না। সমস্ত আমগুলো দিয়ে তেলের সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দু মিনিটের মতো নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি একটু কালারের জন্য ব্যবহার করলাম। এবার সমস্ত মশলার সাথে আমটাকে ভালো করে মিশিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমটা দেখুন ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। অফ ক্যামেরা আমি একবার একটু উল্টে পাল্টে নেড়ে দিয়েছিলাম। আমগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এই স্টেজে আমরা আড়াইশো গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। এবার গুড়ের সাথে আমটাকে আমরা ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এখানে গুড়ের পরিমাণটা আমি আড়াইশো গ্রাম নিয়েছি, কিন্তু চিনি দিয়ে যদি আমের আচারটা করা হতো তাহলে কিন্তু এখানে প্রায় ছশো গ্রামের মতো চিনি লেগে যেত। গুড়ের সাথে আমটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে এটাকে আমরা ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। আর গুড়ের পরিমাণটা আমের টকটা কেমন হয় সেই হিসাবে কম বেশি করে নেওয়া যাবে। আর এখানে আমগুলো খুব টক ছিল, সেই জন্য আমি এখানে আড়াইশো গ্রাম গুড় ব্যবহার করেছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের মতো আমরা রান্না করে নিয়েছি। এখন গুড়টা ভালোভাবে কিন্তু আমের সাথে মিশে গেছে। এখন আমরা যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে আমরা এক টেবিল চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে আমের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমরা একটা কাচের জারের মধ্যে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, কিছুটা আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, বাকিটা একটা কাচের জারের মধ্যে আমরা এটাকে সংরক্ষণ করে রাখবো। কাচের জারের মধ্যে রাখার সময় অবশ্যই জারটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, আর জারের মধ্যে যেন কোনো জল না থাকে, তাহলে কিন্তু আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।